নমস্কার, আমি বালা সংস্কারের শিক্ষিকা হিসাবে।
ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Joydeep Sir ভ্লগসের স্বাগত জানাই। বন্ধুরা, আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তো আজকের ব্লগে বন্ধুরা আপনারা দেখবেন এখানে পরিবর্তন গ্রুপ দিলখুশ ও বালা সংস্কার দিলখুশ এর যৌথ উদ্যোগে আজকে Rabindrajayanti উদযাপন হতে চলেছে। তো সঙ্গে থাকুন। পরিবর্তন গ্রুপ দিলখুশ হচ্ছে গ্লোবাল হিন্দু ফাউন্ডেশন এর অধীনে এই বালা সংস্কার যে রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার, আজ আমরা এখানে পরিবর্তন গ্রুপ ও হিন্দু হেরিটেজ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আমরা Rabindrajayanti পালন করতে যাচ্ছি। তো প্রথমেই সকলকেই আজকের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই। গুরুজনদের আমার প্রণাম ও ছোটদের আমার ভালোবাসা দিয়ে আজকের অনুষ্ঠানটি আমি শুভারম্ভ করছি। আমার নাম জয়দীপ পাল, আমি পরিবর্তন গ্রুপের প্রেসিডেন্ট তথা একজন ফাউন্ডার। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আজকের এই দিনটাকে আমরা পালন করতে যাচ্ছি। আজ পঁচিশে বৈশাখ বাংলা চোদ্দোশো তিরিশ বাংলা, ইংরেজিতে যদি দেখি আমরা আজ নয় মে দু হাজার তেইশ। তো আজকের দিনটিতে আমরা প্রতি বছরই আমরা পালন করে থাকি। তো আজও আমরা পালন করতে যাচ্ছি এবং শুধু আমরা আজ এই গ্রামে নয়, শহরে বিভিন্ন জায়গায় দেশে বিদেশে আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উদযাপন হইতেছে। তো আজকের এই অনুষ্ঠানে প্রথমে আমি অতিথি হিসাবে আমি মঞ্চে আহ্বান করব হেরিটেজ ফাউন্ডেশন বাল সংস্কার সমিতির দিলকুশ এর শিক্ষিকা মাননীয়া দীপালি দাস মহাশয়াকে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। হাততালির মাধ্যমে শিক্ষিকা দীপালি দাসকে আমরা স্বাগত জানাবো। ধন্যবাদ। আমাদের আজকের সভায় কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হচ্ছেন আমাদের পরিবর্তন গ্রুপের সাধারণ সম্পাদক। সবাইকে অনুরোধ রাখবো যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যাতে অনুষ্ঠানটি সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। তো তো এবারে আমরা প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে পুষ্পার্ঘ্য প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা ওনাকে আমরা স্মরণ করব। তো আমি অনুরোধ রাখবো যে আজকের এই সভায় উপস্থিত দীপালি দাস মহাশয়কে ও এখানে উপস্থিত একজন অভিভাবককে যে আমরা সবাই মিলে এখন ওনার প্রতিকৃতিতে আমরা পুষ্পাঞ্জলি প্রদীপ প্রজ্বলন জ্বালিয়ে আমরা স্মরণ করি।
আমাদের পুষ্পার্ঘ্য এবং প্রদীপ প্রজ্বলনের পর্ব আমাদের এখানে সমাপ্ত হলো। এবারে আমরা বক্তৃতা অনুষ্ঠানে আমরা পা দিলাম। তো আমরা সবাই অনুরোধ করব যে আজকে এখানে মঞ্চ উপবিষ্ট দীপালি দাসকে আজকের এই বিশেষ দিনের বিষয়ে কিছু একটা বক্তব্য পরিবেশন করার জন্য।
নমস্কার, আমি বালা সংস্কারের শিক্ষিকা হিসাবে আজকে রবীন্দ্র পঁচিশে বৈশাখ Rabindrajayanti হিসাবে উদযাপন করছি। Rabindrajayanti কবিগুরু রবীন্দ্রনাথ বারোশো আটষট্টি খ্রিস্টাব্দের কলিকাতার জোসাকুর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তাই তার অবদান কি মুখে বলা যাবে না। উনি অনেক জ্ঞানী ও গুণী ও দার্শনিক, সঙ্গীত বিদ্যা কবি অনেক ইয়ে ছিলেন, তার মুখে প্রকাশ করা যাবে না। তাই এখানেই আমার বক্তব্য শেষ করব।
ধন্যবাদ দীপালি দাস মহাশয়কে। তো এবারে আমরা অনুষ্ঠানের শুভসূচি শুভারম্ভ একটি নৃত্য পরিবেশন করতে যাচ্ছে এই কচিকাচারা ছাত্রছাত্রীরা। এদের মধ্যে রয়েছে রিমা খটিক আর নীলিমা দাস, আলো দাস, দিয়া দাস, পঞ্চমী দাস। তোমরা মঞ্চে।
একটি সুন্দর একটি নৃত্য দেখলাম, সকলকেই আন্তরিক ভালোবাসা। এবারে আমরা স্পিচ যে বক্তৃতা প্রদর্শনী আমরা দেখব, তো তার পূর্বে আমি কিছু কথা বলবো আজকে আজকের এই অনুষ্ঠানের বিষয়ে বা আজকে বিশেষ দিনটা উদযাপনের যে বিষয়ে আমি খানিকটা তোমার সাথে শেয়ার করব এবং এই যে স্টুডেন্টস যারা রয়েছে বিশেষ করে তাদের তাদের জন্য আমি দু একটা কথা আমি আজকে শেয়ার করব। পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, উনার বাবা, উনার মা এবং কোথায় ছিলেন এবং কি কাজ করে উনি আমাদের এই দেশে তথা বিদেশে উনি যে জনপ্রিয় হয়েছেন তথা আমাদের সামনে আজ উনি মহান ব্যক্তিরূপে আমাদের কাছে পরিচিত। তো এগুলো তো আমরা বইয়ে পাচ্ছি, তারপর স্কুলে কলেজে আমরা গুগলে গেলে ইউটিউবে গেলে আমরা উনার অনেক বাণী অনেক কথা সেগুলো আমরা জানতে পাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা আজকের দিনটিকে স্মরণ করাটা এটা আমাদের কর্তব্য দায়িত্ব। তোর সঙ্গে শুধু আজকেই কেন, আমরা যদি উনাকে প্রতি প্রতিটা দিন প্রতিটা পুরো বছরের মধ্যে সারা বছর যদি উনাকে আমরা স্মরণ করি তাহলে আমাদের জীবনের অনেকটা দুঃখ মিটিয়ে যাবে। উনার জন্মমৃত্যু স্পিচ এগুলো তো আমরা সাধারণ ব্যাপার, যদি উনার বাণী উনার কথা মতো যদি আমরা চলতে না পারলাম, যদি সেই পথে আমরা নিজেকে যদি মেলাতে পারলাম না, তাহলে উনার যে এই উদযাপন, উনার যে দিব জন্মদিবস, উনার বই পড়া, উনার বাণী পড়া, উনার বিষয়ে জানা, উনার বিষয়ে গান করা, উনার বিষয়ে ডান্স করা, সব কিছুই বৃথা হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে এখানে স্টুডেন্ট যারা রয়েছে অনেকের আমরা জীবন অনেকটা অতিবাহিত হয়ে গেছে, কিন্তু আজকের এই দিনে আমরা এই যে নতুন প্রজন্ম স্টুডেন্ট বিশেষ করে তোমরা তোমরা ওনাদের কথা ভালো করে জানো, জানার চেষ্টা করো এবং সেই পথে চলার চেষ্টা করো। যদি পথে চলো তাহলে জীবনটা সুন্দর হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আজকের দিনটা শুধু আমি এটাই বলবো যে শুধু আজকের স্টুডেন্ট তথা যুব সমাজকে এটাই আমি বলতে চাইবো যে যদি আমরা নিজেকে এই যে মহান ব্যক্তি লোক আছে সবার যদি কথা স্মরণ করে আমরা যদি খানিকটাও নিজেকে বদলাতে পারি তাহলে আমাদের জীবনে সুখের যে আগমনটা বেড়ে যাবে। আর বিশেষ কিছু আমি বলবো না আজকের দিনে। আজকে আমাদের এই পরিবর্তন গ্রুপ এটা দু হাজার বিশের স্থাপিত, এস্টাবলিশ হয়েছে। এই পরিবর্তন গ্রুপ শুধুমাত্র আর্থিক যে গতিবিধিকে উন্নত করার জন্য সরাসরি সামাজিক কাজেও লিপ্ত এই পরিবর্তন গ্রুপ। পরিবর্তন গ্রুপের মধ্যে আমাদের Dilkhoosh থেকে এটার জন্ম এবং এটাকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাওয়ার আমরা প্রচেষ্টা চালিয়ে যাব। এবং এই যে পরিবর্তন গ্রুপ সমাজকে কী দেবে সেটাও আমি খানিকটা বলে দিই। এই পরিবর্তন গ্রুপ সমাজকে এই যে আর্থিক অবস্থার দুর্বলতা, করোনার পর যে আমাদের দেশের যে অবস্থা বা আমাদের রাজ্যে গ্রামে গঞ্জে যা আর্থিক অবস্থার যে অবনতি আমরা করছি, আমরা দুঃখে ভুগছি বা কষ্ট পাচ্ছি, সেই আর্থিক অবস্থাকে একটু খানিকটাও সমাধান দেওয়ার চেষ্টা করবে এই পরিবর্তন গ্রুপ। এই পরিবর্তন গ্রুপ ফাইন্যান্স রিলেটেড কাজ করবে এবং বর্তমানেও কম বেশি করছে। আর্থিক যখনই সমাধান আসবে সমাজের মধ্যে বা দেশের মধ্যে বা আমাদের গ্রামের মধ্যে, তখন দেখবে সবার জীবনটা একটু পরিবর্তন হবে। অর্থাৎ এটাই টার্গেট হচ্ছে যে আমরা যদি একটা গ্রামকে সুন্দর করি তাহলে পুরোপুরি এটা দেশের উপরে প্রভাব পড়বে এবং দেশটা সুন্দর হবে। আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন যে আমাদের দেশটাকে শ্রেষ্ঠ বানাতে হবে, ভালো বানাতে হবে। তখনই সম্ভব হবে যখনই আমরা এই গ্রামের যে আমরা লোক আছি, আমরা ভারতীয় আছি, সবাই মিলে যদি আমরা অল্প অল্প করে যদি আমরা এই আর্থিক অবস্থাকে যদি অবনতি উন্নতির দিকে নিয়ে যাই, আমরা যদি শিক্ষা দীক্ষার দিকে নিজেকে যদি স্বাবলম্বী করে তুলি, আমরা যদি এই মহিলাকে যদি স্বনির্ভরশীল করার মধ্যে আমরা যদি সহযোগিতা হাত বাড়াই, বিশেষ করে এখানে যারা পুরুষরা রয়েছে যদি মহিলাদের যদি স্বাবলম্বী করার মধ্যে সহযোগিতা হাত বাড়ায়, সবাইকে সেই স্বাধীনতা দেওয়া হয়, তাহলে আমি মনে করব যে আমরা দেশ সার্থক হবে, আমার দেশ শ্রেষ্ঠ হবে। তো আজকের এই বিশেষ দিনে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমি পুনরায় আমি শতকোটি প্রণাম জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে সুখে রাখবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। তো এবারে আমরা পরবর্তী যে আমাদের পার্টিসিপেন্ট রয়েছে দিয়া দাস, দিয়া দাস একটি বক্তব্য পরিবেশন করতে যাচ্ছে। তো দিয়া দাসকে আমি মঞ্চ মঞ্চে আহ্বান করছি।
My, my name is Dashani Das. Good morning, respected teachers, parents, uncle, auntie, and my dear friend. Rabindranath Tagore, Rabindranath Tagore was a great poet. He was born on seventh May eighteen sixty-one in Kolkata. He is popularly known as a Gurudev. He is awarded with the Nobel Prize. He is, he is written our Indian national anthem, Jana Gana Mana.
আর আমার নাম পূজা দাস, আমি একটা কবিতা বলবো। সকল দেশে সেরা ধন্য ধন্য পুষ্প ভরা আমার এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। ওই সেই স্বপ্ন দিয়ে তৈরি যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথা খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় আলো এমন কোথায় এমন খেলি চড়ি এমন কালো মেঘে, সেই পাখিটাকে ঘুমিয়ে অতি পাখিটাকে জেগে, এমন দেশটি কোথা খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আর ছেলেরা আনেরা ফুল তুলতে যায়, ফুলের মালা গলা দিয়ে মামা বাড়ি যায়। পরের দিনে মামাকে চান করা তুমি সকালে আমার মতো মতো।
নমস্কার, আমার নাম ভাস্কর কবিতা বলতে সকল দেশের সেরা, সকল দেশের সেরা ধন ধান্য পুষ্প ভরা আমাদেরও বসুন্ধরা, তাহার মাঝে আছে অশেষ স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথায় খুঁজে পাবে না গো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় জলে তারা, এমন দেশটি কোথায় খুঁজে পাবে না গো তুমি? সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
একটি সুন্দর একটি নৃত্য দেখব। তো পিউষি পালের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক।
ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো।
আর আমরা দেখতে যাচ্ছি একটি গ্রুপ গান পরিবেশন, যার টাইটেল হচ্ছে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও বাগা, কেউ কথা না কয়, যদি সবাই তাকে মুখ ফিরিয়ে সবাই করে ভয়, যদি সবাই তাকে মুখ ফিরিয়ে সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো, তবে একলা চলো রে।
ঠিক আছে। তো আমরা আজকের এই অনুষ্ঠানে আমরা বিশেষ অনেক কিছু আমরা আজকে দেখলাম, নৃত্য, গান, তার সঙ্গে আমরা বক্তব্য দেখলাম। তো আজকের এই বিশেষ দিনটাকে আমরা সুন্দরভাবে উদযাপন করলাম। আমরা আমাদের আজকের এই দিনটা সার্থক হয়েছে এবং সবাই খুব সুন্দর পরিশ্রম করেছে। আরও পরিশ্রম করে যাও, আর এভাবে নিজেকে আরও সুন্দর আর নিজেকে মজবুত বানাও, তাহলে এখান থেকে আমরা এই গ্রাম থেকে আমরা অনেক শহরে দূরে গিয়েও আমরা নিজের এই প্রতিভাকে আমরা দেখাতে পারবো। আর বিশেষ করে যারা মিউজিকে যারা আছো, গান করছো, নাচ করছো, তাদের জন্য বলবো যে তোমরা যদি এভাবে নিজের সাহসটিকে যদি আরও যদি মজবুত করে নাও এবং নিজেকে আরও যদি ইমপ্রুভমেন্ট আনো, তাহলে তোমরা বাইরে গিয়েও এভাবে এ ধরনের অনুষ্ঠানে গিয়ে অংশগ্রহণ করে সেখানে গিয়ে বিজয়ী হয়ে আর নিজের তো নিজের তথা মা বাবার নামও উজ্জ্বল করতে পারবে। তৎসঙ্গে আমাদের গ্রামেরও একটা সুনাম হবে। তো সবার সবাই যে ছোটো যারা এখানে পার্টিসিপেট করেছো সবাইকে আমার আশীর্বাদ এবং আমার ভালোবাসা দিলাম। আর সবাই যাতে পড়াশোনার সাথে সাথে এগুলো মন দিয়ে করবে। আর একটা বলছি, পড়াশোনা সব প্রথমে রাখবে। পড়াশোনা একটা একটা মাধ্যম যাকে যা তোমাকে একটা জায়গায় পৌঁছতে সাহায্য করবে। মিউজিক বলি আর যাই বলি, আর্ট শিখে শিখছো অনেকে অনেকে আর্ট শিখছো বা মিউজিক শিখছো বা গানে আছো, নাচে আছো, কিন্তু পড়াশোনা ছাড়া এগুলো কিন্তু বৃথা হয়ে যাবে। পড়াশোনা একটা মাধ্যম, সেখানে বোর্ড দিয়ে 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 নিজেকে একটি জায়গায় পৌঁছতে পারবে। এইটা অবশ্যই আমি একটা বললাম। তো এখানে উপস্থিত আজকে দীপালি দাস মহাশয়াকে আমার আন্তরিক ধন্যবাদ। বাল সংস্কার যে আমাদের Dilkhoosh এর পক্ষ থেকে যে একটা অনুষ্ঠানে যে আজকে এই উদ্যোগ নিয়েছেন, ওনাকে আমাদের পরিবর্তন পরিবর্তন গ্রুপের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে উপস্থিত গার্জেন এবং যারাই আমাদের গ্রামবাসীরা আসেন সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই সভার পরিচালনা করার জন্য আমি যে চেষ্টা করেছি সেটা আমার খুব খুশি অনুভব হচ্ছে এবং এজ এ আমি একটা এই সভার সভাপতি হিসাবে আজকে এখানে সমাপ্ত অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করলাম। তো নমস্কার।